আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশে রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেব ইতালিয়ান এক ইউরোতে বাংলাদেশের টাকা রেট। বন্ধুরা, আজকে ইতালিয়ান এক ইউরোতে বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা, কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন অষ্টআশি টাকা তিরিশ পয়সা, সিঙ্গাপুরে এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। বন্ধুরা, এখন জানেন তো মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। আজকে ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা দশ পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, আল জাদিজ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচিশ টাকা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বাহরাইনের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে বিএফসি মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, বিএফসি মানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত ছত্রিশ টাকা বাহান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন যে মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে সিটি এক্সচেঞ্জ। বন্ধুরা, সিটি এক্সচেঞ্জ দিচ্ছে পঁয়ত্রিশ টাকা শূন্য ছয় পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যে সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে মোবাইল পে। বন্ধুরা, মোবাইল পে থেকে আপনারা পেয়ে যাবেন তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভেতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জয়লাক্স এক্সচেঞ্জ। বন্ধুরা, গতকালকে থেকে কুয়েতের টাকা রেট অনেকটাই কমে গেছে। বন্ধুরা, আজকে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জয়লাক্স এক্সচেঞ্জ। বন্ধুরা, জয়লাক্স এক্সচেঞ্জ দিচ্ছে চারশত দুই টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভেতর সর্বোচ্চ টাকা রেট হচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা আটষট্টি পয়সা। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবে মালয়েশিয়ার ইঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রয়েছে ম্যাক্স মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।